এই আয়োজনটা নষ্ট হয়ে যাচ্ছে। ইস্কেন্দারের খুব কাজ আছে, এদিকে হাসের আছে, কলেজ থেকে এসে একদম ভাঙচুর করে শেষ করে ফেলছে। আমাদের এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, শাক বাদ গেছে। এদিকে আবার সাদেক আমরা পরে খাবো, বাগদাদি মন্টুর সাথে সুকসান, হাফিজ আসলে একটু আগে। একটা মজার পরিবেশটা একটু হাসের আর ইস্কেন্দার একটু অসুবিধাই হয়ে গেল।
হ্যাঁ না, ওনাদের বিদায় করে আমরা আরো আইটেম বাড়াবো।
হ্যাঁ,
দারুণ দারুণ।
কি আমি বাদ পেলাম?
না না, বাচ্চাদেরকে আমার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদেকের চুলের বাহার।
হ্যাঁ হুম,
হাফিজ ঘুরো। হ্যাঁ
কাতেল।
খুব ভালো আয়োজন। তবে
হ্যাঁ বলো,
তোমার এই বাড়ির কাছে দাঁড়ালে, এই ঘরটার সামনে দাঁড়ালে,
হ্যাঁ
এই ঘরটার মধ্যে কিন্তু।
একটু সরে যাও, হাসেনের দিকে যাও। হ্যাঁ
আমার নিও খেলে অনেক নিও না।
না, ভিডিও চলছে, এর সাথে একটু না, তুমি যেহেতু চলে যাবে ওই জন্য একটু ভালো করে নি।
হ্যাঁ, না, চাঁদ সাহেবকে অনেক ধন্যবাদ খুব ভালো একটা আয়োজন করার জন্য।
অনেক মিস করবেন।
হ্যাঁ।